Holy Gift এ চলছে সেঞ্চুরি ক্যাম্পেইন। সেঞ্চুরি ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের রয়েছে কিন্তু শীতের এই চমৎকার উলের চাদরগুলো, যেটা টেক্সচার এবং ধরলে কতটাই মোলায়েম, না ধরলে বুঝতে পারবেন না। গ্যারান্টি দিচ্ছি বাজারের সবচেয়ে কম মূল্যে দেওয়ার। কারণ কি? কারণ হচ্ছে আমরা উৎপাদন খরচটা কমিয়ে নিয়েছি, কারণ আমরা নিজস্ব কারখানায় এটি তৈরি করে আপনাদের দিয়েছি, যার কারণে মাত্র নয়শো নব্বই টাকায় আপনি ছয় হাত বাই আড়াই হাতের একটি চাদর পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং চাদর অর্ডার করলেই কিন্তু আপনি আমাদের এরকম একটি ক্র্যাচ কার্ড পাবেন। ক্র্যাচ কার্ডের মাধ্যমে দুইবার ঘষার সুযোগ রয়েছে, দুইবারে আপনি দুইটি পুরস্কার পেতে পারেন, হয়ে যেতে পারেন রয়্যাল এনফিল্ড, আইফোন, আইপ্যাড সহ পঞ্চাশ হাজার পুরস্কারের যে কোনো একটি পুরস্কারের মালিক। শুধু তাই না, আমরা গ্যারান্টি দিচ্ছি এই চাদরগুলো আপনাদেরকে দুই মিনিটে গা গরম করে দেবে এবং আমরা দিচ্ছি শতভাগ খাঁটি উলের নিশ্চয়তা। সেই সাথে আরেকটা বিষয়, চাদরগুলো থেকে কোনো ধরনের কোনো ববলিং উঠবে না, রং কষ ওঠার তো কোনো প্রশ্নই ওঠে না। তাই নিশ্চিন্তে এটি আপনি ব্যবহার করতে পারেন, চাইলে আপনি গিফট করতে পারেন আপনার বাবা মা কিংবা আপনার বন্ধু, আত্মীয় স্বজন বা যে কেউকে। সো এরকম একটি সুযোগ মিস না করতে চাইলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন। আর সেঞ্চুরি ক্যাম্পেইনে এই কুপনটি, লটারি কুপনটিও কিন্তু আপনাদের কাছে চলে যাবে। ক্যাম্পেইন কিংবা পুরস্কার যেটাই হোক, চাদরের কোয়ালিটি এ ওয়ান হবে, গ্যারান্টি দিচ্ছে Holy Gift. ভালো থাকবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে নিজের ভাগ্যকে চাদরে জড়ানোর মতো গরম করে ফেলুন। আল্লাহ হাফেজ।